আজকে আমরা খুব সহজেই তিনটা কনসেপ্ট virion, viroids এবং prions এটা সম্পর্কে আমরা জানবো। তার আগে দেখো আমরা ভাইরাসের গঠনটা সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নিই। তুমি সবসময় মনে রাখবা ভাইরাসের বাইরে থাকে পি, ভিতরে থাকে এন। মানে বিষয়টা কেমন দেখো, এই যে আমাদের যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটাকে মনে রাখবা পি এবং তার ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে এন। মানে বাইরে থাকবে তোমার প্রোটিন আবরণ যেটাকে বলা হচ্ছে ক্যাপসিড, এবং ভিতরে থাকবে তোমার নিউক্লিক অ্যাসিড ডিএনএ অথবা আরএনএ, এবং সবার বাইরে যে স্তরটা থাকে এটাকে বলা হয় আবরণ বা এনভেলাপ। এটা সবার থাকে না, কারো থাকে কারো থাকে না। ওকে, এটা যদি তুমি বুঝতে পারো তাহলে আসো আমরা সহজে virion, viroids এবং প্রিয়ন সম্পর্কে বুঝতে পারবো। মনে রাখবা virion আর ভাইরাসের মধ্যে কোনো পার্থক্য নাই। তোমার যেটাই তুমি ভাইরাসের স্ট্রাকচার পড়ছো সেটাই তোমার ভিরিয়নের স্ট্রাকচার, মানে নিউক্লিক অ্যাসিড, প্রোটিন এবং সংক্রমণ করবে। ভিরয়েডটা কি হবে? ভিরয়েডটা তোমাকে আগে ছন্দ দিয়ে মনে রাখাই। তুমি ইংলিশে আগে ভিরয়েড লিখবা, আরতে হচ্ছে তোমার আরএনএ, ওতে বৃত্তাকার, আর এবং আইতে হচ্ছে একক, বুঝতে পারছো? আইতে হচ্ছে একক, আর ডতে ডিতে কি মনে রাখবা? হেপাটাইটিস ডি এবং ক্যাডাং ক্যাডাং, মানে তোমার এই ভাইরাসটা এক সূত্রক বৃত্তাকার আরএনএ। এরপরে দেখো আমরা প্রিয়ন্সটা সম্পর্কে পড়বো। প্রিয়ন্সটা কি দেখো, প্রিয়ন্সটা তোমার ভিতরের যে নিউক্লিক অ্যাসিড ছিল সেটা বাদ চলে যাবে, তাহলে কি নিউক্লিক অ্যাসিড বিহীন প্রোটিন আবরণ। এটার এক্সাম্পলগুলো কি মনে রাখবা? চেন্নাই সুপার কিংস, সিতে ক্রুসফিল, এসতে স্কারপি, কুরুতে কিংসতে কুরুকুরু এবং লাস্টে ম্যাটকাউ।